হ্যাঁ, কি বলছিল ভাই?
এই মাছটা কি কার্যকরী আছে?
এটা কি মাছ আসলে?
এটা মাছ, এটা কুচিয়ে মাছ, এটাকে আমাকে বরিশালে খায় তো অনেক।
হ্যাঁ, এটা বড় নাকি?
আর আর বড় পাওয়া কিনে অনেক, কিনে অনেক,
এটা কারা কিনবে? কয় টাকা কেজি?
তিনশো টাকা আড়াইশো টাকা।
এটা কি হালাল?
হালাল কিনে আমরা তো জানি না।
হ্যাঁ, যারা ভিডিও দেখছেন, এটা জীবনে কি কখনো খাইছেন?
মাংস মনে হয়, মাংস মনে হয়।
আমার মনে পড়ে আমার একবার আম্মা খাওয়াইছিল ছোটবেলা, খাওয়াইছিল কেন? জন্ডিস নাকি ভালো হয়। আসলে কি এটা খাওয়া যায়? এটা কুইচা বলে। আর আর কি নাম? আর কি নাম?
আমরা বাউস মাছ এইটি আমরা জানি।
বাউস। আর আপনার আপনার এলাকায় কি নামে পরিচিত জানাবেন। তবে এটা প্রচুর ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, একদম গ্যারান্টেড। এইটা যদি কেউ খায়, যারা মুফতি মাওলানা আছেন তারা ফতোয়া দিবেন আসলে মুসলিমরা খেতে পারবো কিনা। আমি সঠিক জানি না এটা খেতে পারবো হুজুর। যাই হোক, তথ্য দিবেন। যদি খাওয়া যায়, হালাল হয় আমাদের ধর্মে, তবে এটা প্রচুর রক্ত তৈরি করে আপনার শরীরে, এটা আপনার লিভারও যত্ন নেয়। তবে এই কুইচা মাছ নাকি কুচ্চা খাওয়া যায়? এটা খাওয়া যায় কিনা মন্তব্য করে জানাবেন।